বাড়ির জল যাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশীর সঙ্গে বচসা। বাড়িতে চড়াও হয়ে ছয় মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে পেটে লাথি মারার অভিযোগ প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। গৃহবধূ হাসপাতালে চিকিৎসাধীন, থানায় অভিযোগ জানালেন তার স্বামী। ঘটনার বিস্তারিত রিপোর্ট। বাড়ির জল যাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশীর পরিবারের সাথে বচসা হয় ছয় মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূর পেটে লাথি মারার অভিযোগ উঠল শান্তিপুরে। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আহত গৃহবধূ। নদিয়ার শান্তিপুর এক নম্বর ওয়ার্ডের আদর্শ পল্লীর ঘটনা। আহত গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাসের অভিযোগ, আজ সকালে তিনি কাজে বেরিয়েছিলেন। ফোনে খবর পেতেই বাড়িতে এসে দেখেন তার স্ত্রী যন্ত্রণায় ছটফট করছে। জিজ্ঞাসা করতেই তার স্ত্রী বলেন, বাড়ির জল যাওয়া নিয়ে প্রতিবেশী উত্তম অধিকারীর পরিবারের সাথে কথা কাটাকাটি হয়। এরপর আচমকাই উত্তম অধিকারীর পরিবার তাদের বাড়িতে ঢুকে চড়াও হয়ে মনিকা বিশ্বাস নামে ওই গৃহবধূকে বেধড়ক মারধর করে। অভিযোগ, এরপর ওই গৃহবধূর পেটে লাথি মারে তারা। ঘটনাস্থলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন ওই গৃহবধূ। যদিও সাথে সাথেই তাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা শুরু হলেও পরবর্তীতে গৃহবধূর অবস্থার অবনতি হলে তাকে চিকিৎসার জন্য স্থানান্তর করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাস দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও দুই প্রতিবেশী পরিবারের বচসার ঘটনায় অভিযুক্ত পরিবারও শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। অন্যদিকে দুই পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। দেখুন কি সেই ঘটনা এবং অভিযোগই বা কি। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দাদা, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা আমি বাড়িতে গেলাম, গিয়ে দেখছি আমার বউ পড়ে আছে। এবার সবাই জল ঢালাঢালি করছে, আমি গিয়ে বউর কাছে গিয়ে শোনা শুনলাম, শুনে বলছে একটু বাড়ির জলটা একটু রাস্তায় গেছে বলে ওদের অভিযোগ, ওই বাড়ির সামনে বাড়ির তার উত্তম অধিকারী, মুনমুন অধিকারী আর কৌশিক অধিকারী।
হুম, কাদের অভিযোগ? কি নাম তাদের? আর তারপরে কি হয়েছে?
তারপরে এসে ওরা পরিকল্পনা করে এসেই আমার মাকে না মেরে, বয়স্ক মাকে না মেরে মেরেছে আমার বউকে, গর্ভবতী, ছ মাসের অন্তঃসত্ত্বা, জানে মারলে কাজ হবে, ওখানে পেটে মেরেছে লাথি। আর আর গলায় চেন ছিল, চেনটা খুলে ছিঁড়ে ফেলেছে, আর নাকে ঘুষি মেরেছে ওর ছেলে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
আর কি আর কি হয়েছে? কার? আপনার স্ত্রী?
আমার স্ত্রী এখন হসপিটালে ভর্তি।
আপনার স্ত্রী এখন কোথায় আছে? কি পরিস্থিতি?
ডাক্তার বললো একটু সিরিয়াসলি আছে,
মানে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
বাচ্চার একটু মনে বললো প্রবলেম আছে।
কি নাম আপনার স্ত্রীর?
আমার স্ত্রী মনিকা বিশ্বাস, বয়স চৌত্রিশ বছর,
কত বয়স? আপনার বয়স?
আপনার নাম কি?
আমার নাম গোপাল বিশ্বাস।
সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমি দোকানে ছিলাম।
কি কাজ করেন?
আমি গিলে কাজ করি।
আচ্ছা, বাড়ি এসে শুনতে পারেন?
আমি বাড়িতে এসে শুনতে পারি। আমার মেয়ে আমাকে ফোন করে ডাকে, বাবা শিগগিরই আসো, আমার মাকে মারছে।
তাহলে কি জল ঢোকা কেন্দ্র করে কি গন্ডগোল?
জলটা রাস বাড়ির জলটা রাস্তায় যায়।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে নাকি আপনারাও মারধর করেছেন, তারাও নাকি হাসপাতালে ভর্তি, তারাও কমপ্লেন করেছে।
না, আমি তো বাড়িতে ছিলামই না। আমার বাড়িতে বাবা বয়স্ক লোক, সুগারের রুগী, আর আমার মেয়ে আর আমার বউ আর আমার মা।
তাহলে তারা কিভাবে ভর্তি হলো?
তারা ভর্তি বলতে ওরা একটা পরিকল্পনা করে জানে আমরা না করলে এরকম কেস না সাজালে আমাদের হবে না।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি শাস্তি হোক। আমার মেয়ের উত্তম অধিকারী আর মুনমুন অধিকারী ওর ছেলে।
আপনি কি অভিযোগ কর- আপনি কি অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, আমি অভিযোগ করতে চাইছি।
আপ- আহ, কোথাকার ঘটনা এটা?
এটা অদ্বৈত লেন, আদর্শপল্লী, হরেকৃষ্ণ কলোনির লোক।
আপনার কি পাশের বাড়ি?
আমার পাশের বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস।
আপনি স্বামী?
আমি স্বামী।